তিনশো দিনে এক বছর এক বছর কোনো দিন যে ফজরের নামাজ পড়ল না তোমার এটা কেমন জিন্দিগি বাফ কি পরিমাণ আল্লাহকে ভুলে গেছ তোমার উপরে খোদার কি পরিমাণ লানত পড়ছে অভিশাপ পড়ছে এক বছরে কোনো দিন ফজরের নামাজ পড়ল না বাবা জীবিত মা জীবিত মুসলমান বাপ্মার ঘরে ঘুমায় অথচ কত বড় জানোয়ার এটা এটা তো আস্থা জানোয়ার এ তো মানুষের বাচ্চা না এটা তো আস্থা জানোয়ার এটা তো একটা চতুষ্প জানোয়ার ছাড়ার কিছু জন্তু ছাড়ার কিছু মুসলমানের বাচ্চা কেমনি এতদিন আল্লাহকে বলে থাকে তিরিশ বছর মানুষের মিথ্যা বলে একজন মুসলমান বুঝি তিরিশ বছর সুদ খান কি বলেন বলে তিরিশ বছর আপনার ঘরের নাচ গান চলবে প্রতিদিন নর্তকি নাচবে টেলিভিশন নাটক সিনেমা চলবে আহা আখেরাতের কথা কোনোদিন মনে পড়বে না কোনোদিন কি বলবেন না যে এগুলা গুনা তিরিশ বছর লাগাতার মিথ্যা বলবেন গালি দিবেন ওজনে কম দিবেন এ কেমন জিন্দিগি বাবা ষাট বছর বয়স এখনো বিড়ি সিগারেট খান কতদিন পরে মনে পড়বে কবর ষাট বছর বয়স কথায় কথায় গালি দেন কত বছর পরে মনে পড়বে কবর ষাট বছর বয়স চা দোকানে বসে বসে রঙিন টেলিভিশনে নর্তকীর নাচ দেখেন তাহলে আরো কত বছর পরে মনে পড়বে আপনি মরবেন ইনসাফের কথা কন বিচারের কথা কন এখনো মরার সময় হয় নাই এখনো ফল পাকে নাই এখনো হায়াত শেষ হয় নাই আরো ভোগ করবেন কবরে যাইবেন না তাইলে আপনি মরবেন না চাচা আহাবাফ কেমন রব্বুল আলমিন বলেন মোমেন ইমানদার আমি আল্লাহর ভয়ে আমার স্মরণের জন্য আমার জিকিরের জন্য তোমার দিলটা নরম হওয়ার সময় আজও কি হয়নি আজও কি হয়নি বান্দা আজ অনেক দিন হয় আমারের সেজদা না তাহলে কি বান্দা আর কোনোদিন সেজদা না আল্লাহ ডাক দিয়ে বলে বান্দা তাহলে আর কোনোদিন বুঝি হালাল না আমি যে তোমার জন্যই জান্নাত বানিয়েছিলাম কেমনে প্রত্যাখ্যান করে দিলা শুধু এইটুকু দুনিয়া পেয়েই কেমনে খুশি হয়ে গেল এটুকু দুনিয়া তো আমি জন্তু জানোয়াররাও খাওয়াই এটুকু দুনিয়া তো আমি কাফের বেঈমানকেও খাওয়াই সামান্য এটুকু দুনিয়া নিয়েই খুশি হয়ে গেলা অনন্তকালের আখেরা তাইলে নিবানা বলে না অল্প সময়ের জন্য দুনিয়া খেয়ে নাও দুনিয়া ভোগ করে নাও ইন্নকুমুজিরিমুন শুধু কেবল মনে রাইখো তুমি কিন্তু নাফরমান খাও নাস্তা খাও রাতের খানা খাও শুধু বান্দা মনে রাইখো ফজরের নামাজও নাই এশার নামাজও নাই খাও বান্দা খানা দুনিয়া আমি আটকাবো না শুধু মনে রাইখো আমি হাসরের ময়দানে কিন্তু ছাড়বো না